বন্ধুরা, Bangali Kitchen-এর সকল বন্ধুকে স্বাগত। আজকে একটা দারুণ মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনেকদিন ভিডিওতে কোনো মিষ্টি রেসিপি দেওয়া হয় না, তো আজকে একদম খুব সহজে ঘরোয়াভাবে বানিয়ে নিতে পারবে এরকম একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আশা করি ফুল ভিডিও ওয়াচ করবে আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। তো চলো রেসিপি শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, সামনেই আসছে ঈদের মরশুম। যে বন্ধুদের সামনেই আছে ঈদ, সেই বন্ধুরাও কিন্তু এই রেসিপিটা খুব সহজে ঘরে সকলকে পরিবেশন করার জন্য বানিয়ে নিতে পারো। আজকে বানাবো লাচ্ছা মিষ্টি। দেখো, আমার কাছে যে পরিমাণ লাচ্ছাটা ছিল সেটা দিয়েই আমি আজকে এই রেসিপিটা করব। সাধারণত এটা দুধে ভিজিয়ে করা হয়, তো আমি একটু অন্যরকমভাবে ইউনিকভাবে করার চেষ্টা করেছি, যেটা আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে এবং উপকারে আসবে। যে কোনো দিন ঘরে মিষ্টি খেতে ইচ্ছা করলে খুব সহজে কিন্তু খুব সহজ উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারো। তো দেখো, আমি কিছুটা নিকুতি নিয়ে নিয়েছি, এটা 100 গ্রামের মতো নিয়েছি। আমি বাজার থেকে এটা কিনে নিয়েছি, চাইলে তোমরা এটাকে বাড়িতে বানিয়ে নিতে পারো ছানা কিংবা আটা কিংবা ব্রেড দিয়ে। দেখো, এখানে দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে অনেকটা ঘন করে রেখেছি। সাধারণত লাচ্ছাটা ঘিয়েতে ভাজাই থাকে, কিন্তু ঘরে যদি অল্প একটু ঘি দিয়ে এটাকে আবারও ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা একদম অন্যরকম আসে। তো দেখো, আমি এখানে 1 চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। ঘি নিয়ে এর মধ্যে লাচ্ছাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হওয়া অবধি ভেজে নিতে হবে। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার পুরনো বন্ধু এবং নতুন বন্ধুদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ, ইউটিউবের একটা সময় থাকে, সেই সময়ের ভিত্তিতেই আমাদের চলতে হয়। তো সেই সময় মেনে কিন্তু আমিও আসবো তোমাদের পরিবারে। তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিও না। তো সকল বন্ধুকে আমার শুভকামনা এবং ঈদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সকলে আশা করি অনেক ভালো আছো।
আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো দেখো, ওই যে ঘন দুধটা কিছুটা নিয়ে নিলাম হাতা দিয়ে মেপে 3-4 চামচের হাতার মতো। আর এখানে আমি মিষ্টিটা 3 চামচের মতো ব্যবহার করেছি, কেননা নিকুতির মধ্যেও কিন্তু মিষ্টি থাকে। মিষ্টিটা অবশ্যই বুঝে ব্যবহার করবে আর অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আমি এখানে 3 থেকে 4 চামচের মতো মিষ্টি দিয়েছি, চাইলে তোমরা আরও বেশি বা কমিয়ে নিতে পারো। প্লিজ প্লিজ করে আমার এই ভিডিওগুলো অন্যের সাথে শেয়ার করো, যাতে তারাও এই সহজ সুন্দর রেসিপিগুলো দেখতে পারে এবং বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারে। আর অবশ্যই যে বন্ধুরা এখনও লাইক দাওনি তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো আর প্রচুর প্রচুর করে শেয়ার করো। আর যারা নতুন দেখছো আজকে আমার এই ভিডিও, তারা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই কিন্তু বেল বাটনটা প্রেস করতে হবে আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো, এখানে নিকুতিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, কারণ চিনিটা দেওয়ার পর কিন্তু চিনিটা জল ছাড়বে, সেক্ষেত্রে দুধটা অনেকটা পাতলা হয়ে যাবে। তো দেখো, দুধটা ফুটে একদম মরে গেছে। এবার আমি এর মধ্যে দেখো, এর আগে কথা বলতে বলতে একটা এলাচ দিয়ে দিয়েছি। এবার এখানে দেবো 1 চামচের মতো রোজ ওয়াটার। তোমরা চাইলে এটা দিতেও পারো, না দিতেও পারো, কিন্তু দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো 1 চামচের মতো রোজ ওয়াটার আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো দেখো, ঠান্ডা মোটামুটি আমার হয়ে গেছে, আমি কড়াটাকে হাত দিয়ে ধরতে পারছি। তো এবার আমি এই বাটিটার মধ্যে দুধটাকে ঢেলে নেব। এটা খেতে এত সুন্দর হয়েছিল, আর আমি তোমাদের যখন দেখিয়েছি এটার মধ্যে রস রস ছিল, কিন্তু আমি যখন এটাকে রুটি দিয়ে সার্ভ করেছি না, এটা পুরো একদম দুধটা টেনে নিয়েছে। তো আমি যে পরিমাণ দুধ ব্যবহার করেছি আর যে পরিমাণ লাচ্ছা ব্যবহার করেছি, তোমরা যদি এই পরিমাণেই ব্যবহার করো তাহলে কিন্তু আমি যে যে কোয়ান্টিটি ব্যবহার করেছি সেইভাবেই করবে, দেখবে এটা দুধটা একদম টেনে নিয়ে ড্রাই হয়ে যাবে। আর সেই ড্রাই লাচ্ছাটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমার ঘরের সকলে কিন্তু এটা ভীষণ পছন্দ করেছে, বলেছিল যে আবার একদিন বানাতে। তো কেমন লাগলো আজকের রেসিপি আমাকে জানাতে ভুলো না। ওপর থেকে দেখো আমি ছোট ছোট নিকুতির বল দিয়ে একটু সাজিয়ে নিলাম দেখতে সুন্দর লাগার জন্য। অবশ্যই ট্রাই করো যে কোনো দিন মিষ্টি খেতে ইচ্ছা করলে, আর যে বন্ধুদের সামনেই আছে ঈদ, অবশ্যই কিন্তু ট্রাই করো।
এবার দেখো সমস্ত কিছু দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। তারপরে দেখো রসটা অনেকটা টেনে নিয়েছে, কিন্তু কিছুটা রস কিন্তু এখনও টানেনি। যেহেতু আমি এটাকে ঘিয়ে ভেজে নিয়েছি, একটু টানতে সময় লাগবে। তোমরা যদি ঘিয়ে না ভেজে নাও সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি দুধটাকে শুষে নেবে। তো যেহেতু আমি এটাকে ঘিতে ভেজেছি, এটা কিন্তু একটু সময় লাগবে। তো অবশ্যই এটাকে ঘিতে ভেজেই আবার ট্রাই করো। Please like, share, comment, subscribe. অনেক ধন্যবাদ সকলকে।